আজকের রেসিপিতে আছে ডিমের চপ, খুব সাধারণভাবে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি বেসন, আর এখানে চপের জন্য তো ডিমটা সিদ্ধ করে অর্ধেক করে নিয়েছি। এর মধ্যে আমি প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম। এখানে আমি বেসন মোটামুটি বড় চামচে 4 চামচ নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর 2 চামচ মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে চালের গুঁড়ি আছে, এটা একটু মুচমুচে করার জন্য দিয়ে দেবো 2 চামচ। চালের গুঁড়ি না থাকলে শুধু কর্নফ্লাওয়ার দিলেও হবে। আচ্ছা, এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু কালারের জন্য, দেখতে ভালো লাগবে, খুব বেশি দেবো না। লবণ, এই হলুদ অল্প করে দিলাম, এটাও কিন্তু কালারের জন্য। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা খুব বেশি মিহি করে পেস্ট করে নিই, একটু দানা দানা রেখেছি, দিয়ে দেবো। এখানে 3টে কাঁচা লঙ্কা আছে ঝালের জন্য, 5 কোয়া রসুন আছে, আর হাফ ইঞ্চিরও কম আদা আছে। এবার এটা আমি জল দিয়ে একটা ব্যাটার করে নেব। আর এই যে ব্যাটারটা হবে একদমই কিন্তু পাতলা না, একটু থকথকে হবে, তবে ডিমের গায়ে লাগবে। এইরকম থকথকে ব্যাটারটা হবে, ঘনত্ব কিন্তু এরকমই হবে। আর এটা একটু খুব ভালো করে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নেবে। এটা হাত দিয়ে করলেও ভালো হয়, কিন্তু এর মধ্যে লঙ্কা আছে, এই জন্য আমি চামচটা দিয়েই করছি। ব্যাটারটা হয়ে গেছে। আর তেল আমি ওখানে গরম করতে দিয়ে দিয়েছি, ওই তেল একটু এর মধ্যে আমি দিয়ে দেবো গরম হলে, এখন নয়, খুব ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, কারণ তেলটা দিলে অনেক বেশি মুচমুচে হবে। তেল গরম হয়ে গেছে, একটু তেল এর মধ্যে দিয়ে দেবো। এই তেলটা দিলে খুব ভালো মুচমুচ করবে একদম। ভালো করে মিশিয়ে নেব। এবার একটা করে ডিম আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এটা হচ্ছে সবচেয়ে কম সময়ে সহজ উপায়, খেতে ইচ্ছা গেলে এটা এইভাবে ভেজে যদি খান ভালো লাগবে। কারণ আমরা ডিমের ডেভিল, ডিমের চপ তো খেয়েছি অন্যভাবে। এটা হচ্ছে চটপট হয়ে যাবে।
খুব বেশি দেবো না, 4টে করবো। আর সুন্দর করে ভাজতে হবে, লাল লাল করে। ওপর থেকে তেলটা যদি এইভাবে দেয়া যায় ভালো, কিন্তু সঙ্গে সঙ্গে তো এক হাতে হয় না। সন্ধেবেলা খেতে ইচ্ছা করলে চায়ের সাথে ঝট করে এটা করে নেওয়া যাবে। সুন্দর করে একটু ভেজে নেব। এই দেখুন চপগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, একটু ধীরে ধীরে। এটা কিন্তু খুব মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার আছে, চালের গুঁড়ি আছে, তার উপরে গরম তেল দিয়েছি। এবার এগুলো তুলে নেব। ঘাই ঘাই খেতে খুব ভালো লাগবে। কাসুন্দি দিয়ে খেতে পারেন, টমেটো সস দিয়ে খেতেই পারেন, তবে কাসুন্দি দিয়ে মনে হয় বেশি ভালো লাগে। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নিই। তৈরি হয়ে গেল ডিমের চপ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। দেখছেন কতটা মুচমুচে হয়েছে। লাইক করবেন, আর অবশেষে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।